5.5 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। খুব সুন্দর কেমন হয় এই মামার কাছে এই দুইটা আছে, দুইটা 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা চা দাম। মাথা ঘুরে গেছে, অবশ্যই দাম দর করার কিন্তু সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাটে আপনাদেরকে এরকম বড় বড় আইকনিক আইকনিক গরুর দরদাম জানাবো। তবে ছোট গরুর চেয়ে কিন্তু বড় গরুর দাম একটু সস্তাই আছে এবং বেচাকেনা খুব ভালো হইতে আছে। তবে আজকে কিন্তু হাজার হাজার গরু কিন্তু আমদানি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখনো সেভাবে কিন্তু বেচা কিনা শুরু হয়নি। দেখা যাচ্ছে হয়তো বা শেষ সময়ের দিক হয়তো বা বেচা কিনা শুরু হবে, বা ব্যাপারী ভাইরা হয়তো বা দাম বললেই থাবা দিয়ে দিবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হবে শেষ সময়। তো আজকে কিন্তু ভরপুর গরু আমদানি। তো কেমন দাম দর চাচ্ছে ব্যাপারী ভাইরা তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। আর এ হাটে যদি আপনারা আসতে চান, দেশের যে কোনো প্রান্ত থেকেই আসতে পারবেন। আগে চুয়াডাঙ্গা জেলার সদরে আসবেন, আর সদর থেকে 30 টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশনের পাশে এই হাটটা অবস্থিত, 10 টাকা ভাড়া নেবে ভ্যানে করে। তো চলুন, জমজমাট আজকে সব মিলিয়ে কিন্তু এক কথায় জমজমাট আলমডাঙ্গা হাট। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন কি দরে বেচাকেনা করছে বা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সব বড় বড় গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে, এবং আমাদের সামনে কিন্তু একটি আছে কালো মানিক, আলমডাঙ্গা হাটের কালো মানিক নামে পরিচিত। তো চলুন একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
গরু কতগুলো আনছেন আজকে টোটাল?
আজকে মোট তিনটা গরু আনছি।
তিনটা। এই তিনটা নাকি ভাই?
জি জি, এই তিনটা।
তিনটার ভিতরে একটা কালো মানিক দেখছি।
জি জি,
আচ্ছা, এটা কি আপনার ব্যবসার গরু না কিনা এই বাড়ির গরু?
এটা আমার বাড়ির পোষা গরু।
পোষা গরু। আচ্ছা, তা তো কতদিন ধরে লালন পালন করছেন?
এটা আমি 2 বছর ধরে পুষছি।
2 বছর। দর্শক, কালো মানিক আলমডাঙ্গা হাটের 2 বছর ধরে কিন্তু ভাই লালন পালন করেছেন। খুব সুন্দরভাবে কিন্তু যত্ন সহকারে কিন্তু লালন পালন করছে গরুটা। দেখছেন আপনারা, হাটের বিশাল বড় একটি গরু। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 6টা।
6টা। তার মানে তো আরো 2টার সময় আছে এখনো। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন অনুমানিক
একটু সাইডে এপাশে আসেন। ওজন
15-14 মণ হবে।
14 মণ আসবে না?
জি জি,
আচ্ছা দর্শক, আলমডাঙ্গা হাটের কালো মানিক কিন্তু 14 মণ ওজনের একটি গরু। ফিজিয়ান না করস ভাই এটা?
এটা সাইওয়াল ক্রস।
শাহিওয়াল করস। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল করস, খুবই সুন্দর কিন্তু। ভাই সব মিলে দাম কত চাচ্ছেন এখন?
এটা 6.5 লক্ষ টাকা যাচ্ছে।
6.5 লক্ষ টাকা। এটা কি চাওয়া দাম?
এটি চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, দর্শক দাম দর করার কিন্তু সুযোগ আছে।
সুযোগ আছে।
কালো মানিকের 6.5 লক্ষ টাকা চাওয়া দাম আলমডাঙ্গা হাটে। খুব যত্ন সহকারে কিন্তু গরুটা লালন পালন করা হয়েছে, আপনারা দেখছেন, এবং খুব সুটাম দেহের কিন্তু একটি গরু। ভাই কেমন হলে বেচা কেনা করার আশা আছে শেষ পর্যন্ত?
এটা
আনুমানিক?
5.5 লক্ষ টাকা হলে
550।
550।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই কিন্তু লাস্ট 5.5 লক্ষ টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। খুব সুন্দর একটি গরু, কোরবানি উপযোগী, দাঁতের 6টা। আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর তো ভাই এপাশে আরো এই দুটো আছে না? আচ্ছা, এপাশে কিন্তু আরো দুটো গরু আছে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি আমরা এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। কিন্তু বেচা কিনা চলছে, খুব ভালোই চলছে আজকে যেহেতু। আর একটা হাট আছে এই আলমডাঙ্গা হাট, হয়তো বা ওটা ছোট হইতে পারে আবার বড় হইতে পারে। ভাই এগুলা দাঁতে কয়টা আছে? আচ্ছা, দাঁতে দুইটারই চারটে করে আছে।
হ্যাঁ, এটা দুটো।
আচ্ছা, এইটা দুইটা, তার মানে এত যৌবনকাল ভাই এখনো পড়ে আছে, আর এই যৌবনের ভিতরে এই অবস্থা। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে বড় ভাই?
কোনটা?
এটার
এই 8 মনের কাছাকাছি।
8 মনের কাছাকাছি না? আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম 320। 20।
320। আচ্ছা দর্শক, 3,20,000 টাকা চা দাম, সুটাম দেহ, খুবই সুন্দর। কুরবানি, আসলে কুরবানিকে কেন্দ্র করে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলাই কিন্তু ভাইয়েরা খুব কষ্ট করে লালন পালন করে কিন্তু হাটে তুলে। আজকেও তার কোনো ব্যতিক্রম নাই, আজকেও খুব সুন্দর সুন্দর ভালো ভালো গরু কিন্তু তুলেছে এবং বেচাকেনা চলছে। আর এটা কেমন চাচ্ছেন?
একই দাম ভাই, 320।
320। আচ্ছা আচ্ছা ভাই, এই দুইটা তো জোড়া মনে হচ্ছে। জোড়া যদি কোনো ভাই বন্ধুরা আবার যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
সুযোগ আছে ভাই, দাম তো সুযোগ এখনো সুযোগ দেওয়া হবে তাকে।
আচ্ছা, সুযোগ আছে দাম দর করার না? একটু মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা দর্শক, এই যে লাল দুটা যে শাহিওয়াল গরু আছে, এই দুইটার গরুর নাম্বার হচ্ছে 01319868609। গরু দুটো যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু দুটো সংগ্রহ করতে পারেন। দুইটা গরু হচ্ছে আপনার 6,40,000 টাকা চাওয়া দাম। এই দুটার এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। ভাই আপনার এই যে কালো মানিকের মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, জিরো।
একদম ফাটাফাটি দামে কিন্তু গরু বেচাকেনা চলছে, আর আজ কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। এখানে বেশ সুটাম দেহের বেশ আকর্ষণীয় 3 পিস গরু দেখছি আমরা আজকে নিয়ে এসেছি এই হাটে। এই 3 পিস গরু একটু দরদাম জানাবো। মামা কেমন আছেন?
ভালো আছে শোনা।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিনটে,
এই তিনটা?
তিনটা একদম মার্শাল।
তিনটা তো মাশাআল্লাহ একদম সুটাম দেহের, চোখ জুড়ানো। কেমন চাচ্ছেন এটার দাম মামা?
এটা চাচ্ছি 2,90,000।
2,90,000। ওজন কেমন আসতে পারে এখন মামা আনুমানিক?
ওজন এই 8.5 মণ।
8.5 মণ। দর্শক গরুটা দেখুন, 2,90,000 টাকা দাম কিন্তু স্বাভাবিক আছে। চাইলে যোগাযোগ করে নিতে পারেন, কুরবানি উপযোগী মাশাআল্লাহ, খালি গোস্ত। আর এটা কেমন চাচ্ছেন মামা?
এটা 3,10,000 চাচ্ছি।
3,10,000। আচ্ছা দর্শক, 3,10,000 টাকা চা দাম, এটা দাম দর করার সুযোগ আছে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, আর একটা মাত্র হাট আছে, হয়তো বা ওটা ছোট হইতে পারে। কেমন হলে বেচা কেনা করবেন এটা মামা আজকের বাজারে আনুমানিক?
এটা হচ্ছে 260 হলে বার বেচা যাবে।
260। দাম দর পাইতে আছেন মামা?
দাম দর ওই 30-35 পাচ্ছে।
30-35 না দর্শক, 30-35 কিন্তু দাম দর পাচ্ছে, বেচা কেনা চলছে, ক্রেতা সমাগম কিন্তু প্রচুর আজকে এই আলমডাঙ্গা হাটে। হ্যাঁ, পুরাই জমজমাট একদম, সিঙ্গালা সিঙ্গালা, চুটালা চুটালা। গরু নিতে হলে আসতে হবে আলমডাঙ্গা হাটে। এই হাট থেকেই কিন্তু দেশের বিভিন্ন জেলায় গরু চলে যাচ্ছে, আপনারাও চাইলে কিন্তু আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। সব একদম সুন্দর সুন্দর গরু, লাল টকটকে ঝকঝকে সব কিন্তু গরু আজকে দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। মামা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 2,90,000।
2,90,000। কেমন আসতে পারে ওজন মামা এখন আনুমানিক?
এই 8 মন,
8 মণ, মানে সব 8 মণ করেই আছে মনে হয় নাকি?
8 মন 8.5 মন হয়নি এরকম।
8 8.5 এরকম আছে না? আচ্ছা দর্শক, এই যে দেখুন 2,90,000 টাকা চা দাম, 8 মণ 8.5 মণ এরকম আজকের কালেকশনে গরু আছে। গরুগুলো যদি নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, চাইলে যোগাযোগ করে আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু, চুটালা চুটালা দেখার মতো কিন্তু, এক কথায় অসাধারণ। তো চলুন আমরা হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে সুটাম দেহের গরুগুলো দেখাবো। আর আজকে কিন্তু ক্রেতা সমাগম কিন্তু প্রচুর পরিমাণে আছে, বেচাকেনা কিন্তু চলছে। তো এখানে আমরা দেখছি বেশ সুটাম দেহের গরু দেখছি। এটা গরু নাকি আমরা একটু দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
বেচা কিনা তো আজকে দেখছি পুরাই জমজমা হাট নাকি?
ওই খুব একটা জমজমা নাই, বড় গরু হচ্ছে না, ছোট গরু বেচা কেনা হচ্ছে।
তার মানে কি বড় গরু টানছে না, ছোট গরু বেচা কেনা চলতেছে না?
বড় গরু টানছে কই?
তো এই যে দুইটা দেখছি আমরা নিয়ে এসেছেন, এটা কি শিববি নাকি?
এ না, এ দুটো উলুবাড়ি।
হ্যাঁ, উলবাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কেমন আছে এখন?
বয়স 4 দাঁত।
4 দাঁত করে আছে।
4 দাঁত
তার মানে দুইটাই আজকে আনকমন নাকি? আচ্ছা, এই দুইটা কি মামা জোড়া নাকি?
জোড়া।
জোড়া। আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 17 লাখ আছে।
17 লাখ। করে বাবা, আর একটু কমাইতে পাওয়া যায় না?
হ্যাঁ আছে আছে আছে,
আছে, ফোন করলেই আছে নাকি? আচ্ছা দর্শক, দুইটা কিন্তু হচ্ছে আপনার 17 লক্ষ টাকা। এটা চাইতে আছে, দাম দর করার কিন্তু সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে।
বিশাল চুট। ওজন কেমন আইতে পারে দুইটার
এটা 11 দাম 22 মন।
আনুমানিক? 22। আচ্ছা দর্শক, এই গরুটা একটু চাপান তো মামা, দেখে একটু গরুটা দেখাই। চাপে একটু চাপান দি দেখাই দর্শকদের। দর্শক এই যে দেখুন গরু দেখুন মাশাআল্লাহ, দুইটা 17 লক্ষ টাকা চা দাম। উলবাড়ি। আজকে দেখছি হঠাৎ দেখছি এই আলমডাঙ্গা হাটে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা শাহিওয়াল গরু আছে, এই গরুটার একটু দরদাম জানাবো। এটা কত চাচ্ছেন? এটা
ওটা যাচ্ছে 4 লাখ 20।
420। এটা দাঁতে কি অবস্থা?
ওটা দুইটা ছিল 4 দাঁত।
4 দাঁত হয়েছে। 4,20,000 টাকা। আসলে সব কিন্তু সুটাম দেহের গরু, এক কথায় অসাধারণ, চোখ জোড়ানো মন মাতানো সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে দেখছি। হাট কিন্তু একবারে কানায় কানায় পরিপূর্ণ, বেচা কেনা চলছে, হয়তো একটু কম আর বেশি বেচা কেনা চলতে আছে। তো ইতিমধ্যে যারা এই সমস্ত গরুগুলো নিতে চাচ্ছেন বা নিবেন, এই দেখুন আমি একটা জিনিস দেখাই, চাম কিন্তু একবারে তুলতুলে পাতলা। ওরে বাবারে, এই যে দেখুন উলবাড়ি গরু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু দুইটা হাট সেরা দুটি গরু আজকে এই দুটাই কিন্তু আছে, আর মনে হয় নাই। মোবাইল নাম্বারটা বলেন একটু, মোবাইল নাম্বার 0933 160, তারপর 193। দর্শক এই যে দুটা উলবাড়ি আছে মামার কাছে, যদি নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, হাটের ভিতরে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় দুইটা গরু। হ্যাঁ, উলবাড়ি মনে হয় যে আর নাই কারো কাছে, আজকে মনে হয় এই মামার কাছে এই দুইটা আছে, দুইটা 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা চাওয়া দাম, মাথা ঘুরে গেছে, অবশ্যই দাম দর করার কিন্তু সুযোগ আছে। হ্যাঁ, আর এই যে দেখুন আজকে কিন্তু পুরাই জমজমাট, জনসমাগম কিন্তু প্রচুর আজকে। আর গরুও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ভালো সুন্দর সুন্দর বড় বড় গরু কিন্তু এসেছে আজকে হাটে। কিন্তু এক মাথা থেকে আর এক মাথায় গরুর কারণে কিন্তু এবং মানুষের সমাগমের কারণে কিন্তু আপনারা এ মাথা থেকে ও মাথায় যেতে পারবেন না, এত পরিমাণে আজকে গ্যাঞ্জাম এই আলমডাঙ্গা হাট। আর এখনো কিন্তু গরু ঢুকতে আছে, ইতিমধ্যে কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে, খালি থাবার উপরে থাবা। এই যে বিক্রি হয়ে গেল এটা, এই যে দেখুন বিক্রি হয়ে গেল। তো এই যে দেখুন সব সুটাম দেহের গরু এবং দুটা উলবাড়ি আছে, 17 লক্ষ টাকা চা দাম, অবশ্যই দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। মামার কাছ থেকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে মাথা নষ্ট করা দুটি গরু। এপাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর আরো বেশ কিছু গরু আছে, শাহিওয়াল গরু। এই গরুগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু এক কথায় হাট কিন্তু কানায় কানায় পরিপূর্ণ, বেচাকেনা চলছে, গরু ঢুকছে। তার আগে এখানে যে কালো একটি গরু, চুক্ষা শিং, খুবই সুন্দর দেখার মতো। ভাই কার এটা গরুটা, কার কালোটা? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি।
এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাম তো চারটা ভাই,
দাঁতে চারটা। কেমন চাচ্ছেন ভাই দাম এটা?
এটা দাম যাচ্ছে 2,70,000, 1,70,000।
1,70,000 টাকা। দর্শক গরুটা দেখুন খুবই সুন্দর, শিং দেখুন দেখার মতো। এক কথায় যারা এই যে সিলেটের ভাইরা আছে এরা বিশেষ করে এইসব গরু কিছুদিন লালন পালন করে কিন্তু দেখা যায় ফাইটার ভাবে তৈরি করে, এই গরুটা কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01921
0921
670 675।
670 675। আরো তো আছে মনে হয় নাকি ভাই গরু? এইগুলাই নাকি? এগুলো সব। দর্শক ভাইয়ের কাছে কিন্তু আরো গরু আছে, সব সুন্দর সুন্দর গরু কিন্তু, হ্যাঁ সুটাম দেহের বড় বড় গরু। এই যে দেখুন আসলে খুব ভালো ভালো গরু কিন্তু আছে ভাইয়ের কাছে। আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুগুলা সংগ্রহ করতে পারেন। সব কিন্তু কুরবানি উপযোগী চুটালা চুটালা। এই যে দেখুন, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু একটি ফাইটার গরু দেখছি আমরা। গরু ঢুকছে, সুটাম দেহের গরু। আজকে কিন্তু হাটে এক চুল পরিমাণে জায়গা নাই, এত পরিমাণে গরু ঢুকছে। তো যারা বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গা হাটে।
দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু ছোট ছোট গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
চাচা বাজার তো আজকে দেখছি পুরাই জমজমাট, বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা নেই এখনো, বেচা কিনা সেইভাবে হয়নি, লাগেনি এখন।
এখনো বেচা কিনা শুরু হয়নি সেভাবে নাকি?
না না, এখনো ঘর কিনিনি, দাম দর করতে ঘর কিনিনি কেউ।
আচ্ছা, মানে হয়তো বা ব্যাপারী ভাইরাও ছাড়তে আছে না, ক্রেতাও কিনতে আছে না, এখন মাঝখানে পড়ে আছে সব নাকি?
না, হ্যাঁ, কেনবে খানিক পরে।
আচ্ছা আচ্ছা, হয়তো বা দুপুরের দিক নাকি? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 35 1 লাখ।
135। আচ্ছা আচ্ছা দর্শক, 1,35,000 টাকা চা দাম গরুটা, দেশাল একটি গরু, খুব সুন্দর। চাচা দাঁতে কয়টা এটা?
দাঁতে দুখুন বাড়ি।
এটা কি বাড়ির গরু আপনার? বাড়ির গরু, গৃহস্থ গরু। আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু কিন্তু 1,35,000 টাকা চা দাম, দেশাল গরু। কেমন পাইলেন দাম?
দাম ওই বলছে 15 18।
এই দামে কি আসবে না? হইতেছে না দাম,
হচ্ছে না, আমাদের একটু নিয়ে একটু উপরে আসুক,
20-এর একটু উপরে।
আরে 20,000 এরকম এটাও
আচ্ছা ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু আরো ছোট ছোট গরু দেখছি, এদিকে বেশ কিছু ভালো ভালো ছোট ছোট গরু আছে। দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে দুইটা।
কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 135।
135। দাঁতে দুইটা, 1,35,000 টাকা চা দাম। আলমডাঙ্গা হাট, ঐতিহ্যবাহী একটি হাট চুয়াডাঙ্গা জেলার। খুব সুন্দর সুন্দর গরু আসে, বড় বড় গরু আসে। কেমন পাইলেন দাম ভাই এ পর্যন্ত?
110 15।
110-15। তাহলে কি দাম হচ্ছে না নাকি?
দাম বলছে না গো।
বলতেছে না? বলবে বলবে, ওরে বাবা বলবে। দর্শক থামা কিন্তু হয়ে গেল দেখছি, আলমডাঙ্গা হাট থেকে চলে যাচ্ছে এই গরুটি, বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কততে গেল ভাই? ভাই কততে গেল এটা?
261।
দুটা? ওই কালারটাও?
না না, একটা।
এটা 261, 261 না 161? ভাই কততে গেল এটা?
এটি 66 ভাই।
66, 166।
66, 166।
আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল আলমডাঙ্গা হাট থেকে 1,66,000 টাকায়। খুব সুন্দর লাল টকটকে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু এসেছে, প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণে গরু ঢুকছে, বেচা কেনা চলছে। চলার ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইতে আছি। গরুটি বিক্রি হয়ে গেল, নামাইতে আছে গরুটি, দেখি দেখি, ঠেলা দেন ঠেলা দেন সব পিছনের তা। দর্শক এই যে 1,66,000 টাকায় চলে যাচ্ছে, 1,66,000 টাকায় মাশাআল্লাহ। দর্শক চলে যাচ্ছে 66,000-এ।
দর্শক বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর কিন্তু বেশ বড় বড় সাইজের কিন্তু আমরা শাহিওয়াল গরু দেখছি আলমডাঙ্গা হাটে। এই গরুগুলার একটু দাম জানানোর চেষ্টা করবো। কুরবানি উপযোগী সব গরু, যেহেতু আজকে কিন্তু জমজমাট একবারে আলমডাঙ্গা হাট। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গরু কয়টা নিয়ে এসছেন আজকে?
আমার একটা ভাই,
একটাই? একটাই তো দেখছি একদম হাট সেরা, একদম সুটাম দেহ, মাংসে ভরপুর। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
চারটা ভাই।
দাঁতে চারটা না? আচ্ছা দর্শক, গরুটা একটু আমরা দেখাই আপনাদেরকে। দাঁতে চারটা, চুটটা দেখুন মাশাল্লাহ, কালারটাও কিন্তু বেশ ভালো, বিশাল বড় একটি গরু। ভাই কেমন চাচ্ছেন দাম এটার?
ওই যে আমার বড় ভাই।
বল কথা বল, আমি তো কথা ওনার সাথে একবার বললাম।
400 ভাই।
400। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই আনুমানিক?
12 মণ ধরেন।
আনুমানিক 12 মণ আসবে না ভাই? আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন এই পর্যন্ত ভাই সকাল থেকে? পাইছেন কাছাকাছি উঠছে দাম?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, সব মিলে ভাই বাজারটা কেমন যাচ্ছে আজকে?
বাজারও মোটামুটি ধরা যায়।
স্বাভাবিক আছে না? আচ্ছা আচ্ছা,
না না, স্বাভাবিক অনেক গরুর মূল্য দিয়েছে, বাজার কম কম।
বাজার কম, কম বলতেই তো স্বাভাবিক। ভালো হলে তো আমরা বলতাম ভালো।
স্বাভাবিক বলতে কি, স্বাভাবিক বলতে ভালোই আছে, খারাপও নয় ভালোও নয়,
সবই ভালো নাকি?
সবই নর্মাল। এটা পুষে তো লস এটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বছর পুষলেন এটা?
2 বছর।
2 বছর। আচ্ছা দর্শক, গরুটা কিন্তু খুব সুন্দর একটি গরু। 2 বছর যাবত লালন পালন করছে খুব যত্ন সহকারে, আদরের একটি জিনিস। আজকে কিন্তু হাটে নিয়ে এসেছে ব্যাপারী ভাইরা এবং গৃহস্থরা। সেক্ষেত্রে হয়তো বা দাম কেউ পাচ্ছে, কেউ আবার পাচ্ছে না, এরকমই চলতে আছে। তো আজকে কিন্তু মোটামুটি কাস্টমার ভালোই আছে এই আলমডাঙ্গা হাটে, বেচা কেনা চলছে টুকটাক, সব মিলায় কিন্তু জমজমাট আছে আজকে আলমডাঙ্গা হাট। খুব সুন্দর একটি গরু কিন্তু এইমাত্র আমাদের এক ভাই কিনে নিল আলমডাঙ্গা হাট থেকে। বিশাল বড়, খুব সুন্দর সুদর্শন, মাশাআল্লাহ খুব ভালো একটি কিন্তু গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই গরু কয়টা নিলেন?
ভাই দুইটা নিয়েছি আর নেবো কিছু।
আরো কিছু নেবেন না? সব মিলে বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো আছে, অবশ্যই কেনা যাবে।
স্বাভাবিক আছে? গরু কেনা যাবে তো নাকি? আচ্ছা, তো গরু তোমরা এটা নিছেন এখন আপাতত নাকি?
জি আপাতত এখানে একটা নিয়েছি আর একটা ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখছে নাকি?
প্রচন্ড গরু তো আনতে পারি না এই জায়গায়, আর একটা ওই অন্য আরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়লো দাম?
এটা ভাইজান, এটা আমি দামটা বলতে চাচ্ছি না, কারণ কি আমরা তো ফের নিয়ে যাই বিক্রি করবো, ঠিক আছে, ঢাকায় নিয়ে যাই বিক্রি করবো, দামটা বলতে চাচ্ছি না।
আচ্ছা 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 দর্শক ভাই কিন্তু
তা বাজারটা মোটামুটি ভালো আছে, একেবারে চড়াও না একেবারে বেশিও না।
আচ্ছা একটা আইডিয়া দেন যে এতর ভিতরে এত আছে,
এই গরুগুলা 300 প্লাস কিনতে হবে, যে গরুটা আমরা দেখছি বা কিনছি তারা 300-র উপরে যায় কিনা লাগবে।
300 প্লাস। আচ্ছা আচ্ছা
বা ইচ্ছাও কোয়ালিটি দেখা যাচ্ছে, ইচ্ছাও এমনই আছে গরুর সাইজ, এমনই মাংস আছে, কোয়ালিটি খারাপ, সেই গরুগুলো ইচ্ছা 300-র নিচে এসেও কিনা যাচ্ছে, 250-র মধ্যেও কিনা যাচ্ছে সেগুলো।
আচ্ছা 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 দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার একটি গরু কিন্তু।
যেহেতু ভাইয়ের এটা ব্যবসার গরু সেক্ষেত্রে দামটা ভাই জানো না, তবে আইডিয়া নেন যে 300 বা 300 প্লাস এরকম হইতে পারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কোথা থেকে আসছেন ভাই আপনি?
300-র নিচেও হবে, যেগুলো কোয়ালিটি কমা হবে। ভাই আপনি তো চেনেন অবশ্যই, আমার একটা চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে তো মোটামুটি ভালোই যাচ্ছে আজকে নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। গরু কিনেন। তো দর্শক আজকে কিন্তু সব মিলিয়ে বাজার স্বাভাবিকই আছে, আর একটা মাত্র হাট আছে আলমডাঙ্গা হাট, আপনারা চাইলে ওই হাটটা করতে পারেন আগামী বুধবারে, ওটাই শেষ হাট হবে। আর ওটা হয়তো বা ছোট হইতে পারে বড় হইতে পারে, বলা যাইতেছে না। তবে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রচুর গরু আমদানি হয়েছে।